চারশো বিরানব্বই বছরের বিতর্ক, একশো চৌত্রিশ বছরের আইনি লড়াই, টানা চল্লিশ দিনের সুপ্রিম কোর্টের শুনানি, এক হাজার চল্লিশ পাতার ঐতিহাসিক রায়। ইতিহাসের পাতায় পাতায় আজ আমরা জানার চেষ্টা করব রাম মন্দির ও বাবরি মসজিদের টুকরো কথা। বিতর্ক নম্বর এক,
সাল পনেরোশো আঠাশ। ভারতে মুঘল সাম্রাজ্যের শুরুতেই বাবর অযোধ্যায় সেনা পাঠিয়ে রাম মন্দির ভেঙে সেখানে মসজিদ বানায়, যার নাম ছিল বাবরি মসজিদ। সুপ্রিম কোর্ট যদিও শুনানিতে বলেছেন বাবরি মসজিদ ফাঁকা জায়গায় হয়নি, মসজিদের নিচে ধ্বংসাবশেষ ছিল, যদিও সেটা রাম মন্দিরের কিনা তার সত্যতা জানা যায়নি। প্রায় একশো নব্বই বছর ভারতে মুঘল সাম্রাজ্য শাসন করার কারণে কোনো বিতর্ক হয়নি। একশো নব্বই বছর পর সাল সতেরোশো সত্তর
বিতর্ক নম্বর দুই,
জয়পুরের রাজা জয়সিংহ দ্বিতীয় প্রথম বাবরি মসজিদ ও তার চারপাশ নিতে চেয়েছিলেন, কিন্তু সেটা না পাওয়ার কারণে তার পাশে রামের পূজার জন্য আরেকটি মন্দির তৈরি করেন। সেখান থেকে ছিয়ানব্বই বছর পর আঠারোশো তেরো সালে হিন্দু সংগঠন প্রথম দাবি করেন যে বাবরি পনেরোশো আঠাশ সালে প্রথম মন্দির ভেঙে সেখানে মসজিদ বানিয়েছিলেন।
বিতর্ক নম্বর তিন,
আঠারোশো আটত্রিশ সালে ব্রিটিশ সার্ভেয়ার মন্টেগোমেরি মার্টিন লিখেছেন যে মসজিদের বানানোর জন্য মসজিদের যে পিলিয়ার, সেই পিলিয়ারটি মন্দির থেকেই নেওয়া হয়েছিল। বিতর্ক নম্বর চার, আঠারোশো পঞ্চান্ন সালে প্রথম হিন্দু মুসলমানের মধ্যে রাম মন্দির এবং বাবরি মসজিদকে কেন্দ্র করে দাঙ্গা শুরু হয়। আঠারোশো পঁচাশি সালে প্রথম মন্দির ও মসজিদকে কেন্দ্র করে যে দাঙ্গা হয়েছিল সেই মামলা আদালতে পৌঁছায়।
বিতর্ক নম্বর পাঁচ,
সাল উনিশশো চৌত্রিশ দ্বিতীয়বারের মতো হিন্দু মুসলমানের মধ্যে বাবরি মসজিদকে কেন্দ্র করে দাঙ্গা হয় এবং মসজিদের কিছু অংশ ভেঙে যায়। মসজিদের নামাজও সেই সময় থেকেই বন্ধ হয়েছে। এর কিছু বছর পর উনিশশো উনপঞ্চাশ সালে ভারত স্বাধীনতার পরে শুরু হয় বিতর্ক নম্বর ছয়।
তেইশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ হঠাৎ সকালবেলা মসজিদের ভিতরে একটা মূর্তি দেখা যায় এবং ঘন্টার আওয়াজ পাওয়া যায়, সেখানে পূজা পাঠ করার শব্দও শোনা যায়। এরপর ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আমলাদের আদেশ দিয়েছিলেন মূর্তি হটানোর জন্য, কিন্তু এতটাই জনগণ সেখানে ভিড় করেছিল যে আমলারা কিছুই করতে পারেনি। ঠিক এক বছর পর উনিশশো পঞ্চাশ সাল উনিশশো পঞ্চাশ সালে এক পুনরায় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আদেশ দিয়েছিলেন সেখান থেকে মূর্তি হটানোর। এরপর উনিশশো আশি সালে প্রথম সংঘবদ্ধভাবে সংঘ, হিন্দু পরিষদ ও বিজেপি একসাথে রাম মন্দিরে তৈরি করার জন্য সংগঠন তৈরি করে এবং তারা বিভিন্ন আন্দোলনের সাথে যুক্ত হয়।
বিতর্ক নাম্বার সাত।
ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে ভারতবর্ষের বুকে সবচেয়ে বড় দাঙ্গা হয়েছিল। সময় একটা পাঁচ, তিনটে তিরিশ এবং বিকাল পাঁচটা কুড়ি মিনিটে বাবরি মসজিদের তিনটি গম্বুজ ভাঙা হয়েছিল। উনিশশো উনিশ সালে নয় ডিসেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈ এবং তার বেঞ্চে সেই ঐতিহাসিক রায়টি শোনা যায়। এই রায় মূলত রাম মন্দিরের পক্ষে চলে যায়। রাম মন্দিরকে শর্ত সাপেক্ষে সুপ্রিম কোর্টের নির্দেশে অযোধ্যায় রাম মন্দিরের তৈরির নির্দেশ দেওয়া হয়। তিন মাসের মধ্যে ট্রাস্ট গঠন করতে বলা হয়। দুই দশমিক সাত সাত একর জমি দেওয়া হবে ajodhya ram mandir এর জন্য, পাঁচ একর জমি দেওয়া হবে মসজিদ তৈরি করার জন্য আলাদা জায়গায়, যেটা দিতে হবে সুন্নি ওয়াকফ বোর্ডকে। যার পরবর্তী সময় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী তিন মাসের মধ্যে একটি ট্রাস্ট গঠন করেন এবং রাম মন্দির তৈরির কাজ শুরু করেন। দীর্ঘ প্রতীক্ষার পর প্রায় পাঁচশো বছরের অবসানে রাম অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে আগামী বাইশে জানুয়ারি।